সালকিয়া হিন্দু স্কুলের ১২৫ বর্ষপূর্তি উপলক্ষে ২০শে ডিসেম্বর থেকে স্কুলের শতবার্ষিকী মঞ্চে ৩ দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুক্রবার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলুড় বিদ্যামন্দিরের সন্তেশানন্দ মহারাজ, মন্ত্রী অরূপ রায়, বিধায়ক গৌতম চৌধুরী সহ স্কুলের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা ও প্রথিতযশ প্রাক্তনীবৃন্দ। এদিন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কৃতি ছাত্রদের পুরস্কার বিতরণ ও স্কুলের জমিদাতা গৌরহরি ঘোষের আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা করা হয়। ৩ দিন ব্যাপী অনুষ্ঠানে স্কুলের শিক্ষক শিক্ষিকা পড়ুয়াদের অংশগ্রহণে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
হাওড়ার মধ্যে অন্যতম
উল্লেখ্য, ১৮৯৯ সাল থেকে স্কুলের পথ চলা শুরু।
প্রতিষ্ঠিত নামী স্কুল একটা। আমরা বহুবার এই বিদ্যালয়ে এসেছি, এই বিদ্যালয়ে নানা অনুষ্ঠানে এসেছি এবং এক সময় এই পাড়াতে আমাদের খুবই যাতায়াত ছিল।
বর্তমানে পড়ুয়া সংখ্যা প্রায় ২১০০ বলে প্রধান শিক্ষিকা সমুদ্ধা নাগ জানান।
তো যাই হোক, একটা স্কুলের 125 বছর উত্তীর্ণ হয়েছে। 125 বছর ধরে একটা শিক্ষা প্রতিষ্ঠানকে পরিচালনা করা, যারা শুরু করেছিলেন তাদের আমার শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। পরবর্তীকালে যারা চালিয়েছেন তাদের আমার শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। এবং বর্তমানে যারা পরিচালনা করছেন তাদের আমার শ্রদ্ধা জানাই। এবং সেই সঙ্গে আমি সমস্ত ছাত্রদের অনেক অনেক শুভেচ্ছা জানাই যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষা যাতে খুব ভালো হয়। এবং আমি শুনছিলাম স্কুলের রেজাল্ট খুব ভালো হয় এবং অত্যন্ত মেধার সঙ্গে উত্তীর্ণ হয়ে অতীতে এবং প্রাক্তন যারা উপস্থিত আছে তাদের প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে এবং স্কুলের আগামী দিনে আরও সাফল্য কামনা করে আমার কথা শেষ করলাম। আমাদের আজকে স্কুলের একজন বিশিষ্ট মানুষ।
আমরা আমাদের জীবনে যে যেখানেই যাই না কেন, স্কুল জীবনটা কিন্তু আমাদেরকে কোনোদিন কেউ মুছে দিতে পারে না। তথা জেলা এবং বাংলায় সালকিয়া হিন্দি স্কুলের একটা সুপরিচিত নাম আছে।
যিনি আমাদের বিদ্যালয়ের ছাত্রদের সার্বিক সাফল্য, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি বিজ্ঞান, গবেষণা এবং খেলার বিভিন্ন ক্ষেত্রকে তিনি স্বীকৃতি দিয়েছেন এবং নিজে আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন, জরুরি কারণে তিনি উপস্থিত হতে পারেননি, কিন্তু তার শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিয়েছেন এবং আমাদের আশ্বস্ত করেছেন ভবিষ্যতে তিনি এই বিদ্যালয়ে অবশ্যই আসবেন। একই সঙ্গে
বুঝে উঠতে পারছো না যে আজকের অনুষ্ঠান এবং বিগত দিনের অনুষ্ঠানগুলো, তোমরা যে এখানে এসেছো, এখানে তোমরা এটা পার্টিসিপেট করলে, এটা তোমাদের স্মৃতির খাতায় একটা পাতা সংযোজন হলো।
আমাদের খুব গর্বের এবং আনন্দের মুহূর্ত এটাই যে 125 বছরের এই মহতি মুহূর্তে আমরা সকল শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সঙ্গে সঙ্গে বিদ্যালয় পরিচালন সমিতির সমস্ত প্রাক্তন এবং বর্তমান সদস্যবৃন্দ এবং যে প্রাক্তন প্রধান শিক্ষকরা তাদের অবদানে এই বিদ্যালয় পথ চলেছে, সঙ্গে বিদ্যালয় শুভানুধ্যায়ী সালকিয়ার অধিবাসী সকলের সামগ্রিক সমন্বয়ে এভাবেই এগিয়ে চলুক সালকিয়া হিন্দু স্কুল। 15 থেকে 20টি মডেল হয়েছে বিষয়ভিত্তিক এবং সব মিলিয়ে 250 থেকে 300 মডেল আছে।
আপনি যদি একটু বিষয়গুলো বলেন, কী কী বিষয়ের ওপর আপনার মডেলগুলো এখানে দেখানো হয়েছে।
না, যেহেতু আমার কাছে প্রতিটি ছাত্রই সমান, আমি বিদ্যালয় প্রধান, তাই জন্য যারাই প্রয়াস করেছে প্রত্যেকেই আমার কাছে মূল্যবান। কেউ একটু কম, কেউ একটু বেশি, আমি সেই বিচারের বাইরে যাব না।
এটা থেকেই থাকে সেটা, এটা থেকেই থাকে,
আমার কাছে যে প্রয়াস করেছে সেও যতটা মূল্যবান, আর যে সফলভাবে করেছে সেও চেষ্টা তো করেছে, এইটুকুই।
এটা থেকেই থাকে, এটা থেকেই থাকে।
পরিমাণে লক্ষ্য করা যায় এবং এই শিল্প বিপ্লবের কারণে আমাদের দেশের প্রাইমারি সেকেন্ডারি সেক্টর অনুযায়ী কারখানা স্থাপন দেখা যায় এবং এই কারখানা স্থাপনের ফলে যে পরবর্তীকালে জানা যায় যে এই কারখানার কারণে মোটর সাইকেল এইগুলি রোধ করা সম্ভব হয়েছে এবং এই কারখানাগুলি আমরা পুনরায় ব্যবহারযোগ্য করে।